ফোনটির সাথে তিন মাসের গ্যারান্টি পাবেন। তিন মাসের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি পুরোপুরি ফোনটি চেঞ্জ করে দিবে। আসসালামু আলাইকুম। কম দামে যারা ভালো কোয়ালিটির একটি বাটন ফোন খুঁজতেছেন এবং কথা স্পষ্ট ক্লিয়ার শোনা যাবে, সাইজ একটু ছোট হবে, বাড়িতে বাবা মাকে দিবেন কিংবা নিজে ইউজ করবেন, রাফ ইউজ করার জন্য ফোন খুঁজতেছেন, তাদের জন্য কম দামে বেস্ট কোয়ালিটির একটি ফোন দেখাবো আজকে। এই ফোনটির মডেল হচ্ছে টি সোর্স টি সোর্স কোম্পানির টি একশো এক মডেল। এর সাথে কিন্তু তিন মাসের গ্যারান্টি পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমি আবার একটু বলি, এই ফোনটির সাথে তিন মাসের গ্যারান্টি পাবেন। তিন মাসের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি পুরোপুরি ফোনটি চেঞ্জ করে দিবে এবং এক বছরের তো সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এবং এই ফোনের সাথে আরও কিছু কনফিগারেশন কিংবা এর ব্যাটারি এমএস কত, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করি। আমরা প্রথমে ফোনটি একটু আনবক্সিং করে নেই, তারপরে দেখবো এই ফোনের সাথে কী কী আছে। এই ফোনটি দেখতে কিন্তু খুবই হ্যান্ডলি আর খুবই ছোট, একদম মুঠের ভিতরে খুব সুন্দর রেখে দিতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই সবচেয়ে মজার বিষয় হলো এই ফোনটি কিন্তু আপনারা ক্যামেরা ছাড়া ইউজ করতে পারবেন, কোনো রকম ক্যামেরা দরকার পড়বে না। হ্যাঁ, ক্যামেরায় আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন না, এই জন্য আরও বেশি স্মার্ট লাগতেছে, কারণ ছোটো বাটন ফোনে ক্যামেরা থাকলে একটু বিশ্রী মনে হয়। এবং এটাতে টর্চ লাইট আছে, খুব ভালো কোয়ালিটির টর্চ লাইট ইউজ করা আছে, খুব বড় একটি টর্চ লাইট। এবং এই ফোনের সাথে কিন্তু one point eight inch display রয়েছে এবং এক হাজার এমএসের বিগ ব্যাটারি রয়েছে এবং ওয়্যারলেস এফ এম রেডিও চলবে। এবং যারা বাইভিশন খুঁজতেছেন তাদের জন্য বাইভিশন থাকবে, বাইভিশন ইউজ করতে পারবেন। আর লো বাজেটের মানুষের চাহিদার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ফোন, খুবই ভালো হবে ফোনটি নিতে পারেন যারা নিতে চান মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই ফোনটি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। এইটার সাথে এই বক্সটি থাকবে এবং এখানে সব কনফিগারেশন দেওয়া আছে। এটাতে ডুয়েল সিম, দুইটা সিম ইউজ করতে পারবেন। One point seven seven inch display থাকবে, এমপি থ্রি, এমপি ফোর এমন ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন। এবং সবচেয়ে ইউনিক যে মজার বিষয়টা সেটা হচ্ছে এই ফোনের টাইপ সি চার্জিং পোর্ট। ভাইয়া কি একটা মজার বিষয়, এই ছোট্ট বাটন ফোনের type C charging port, wow, অসাধারণ ভাইয়া, অসাধারণ। অতএব এই ফোনটি কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই ভালো, কম দামে বেস্ট কোয়ালিটির ফোন হতে পারে, যারা নিতে চান নিতে পারেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন আপডেট feature phone feature ফোনগুলো আপনাদের মাঝে আমরা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।